হ্যাঁ, ভালো নিয়ম না, ভালো নিয়ম। স্যার, আপনি তো সকাল থেকে আসেননি। আমরা রোদে পুড়ে গায়ে হলুদে সমস্ত নিয়ম করেছি, সবকিছু করেছি, আর আমরা কিছু নেবও না। 100 টাকা, এরকম নিয়ম আপনি কেন বানাচ্ছেন এখানে এসে?
এই যে রোদে পুড়ে সকাল থেকে ছিলি, খাওয়া দাওয়া করেছিস, পেমেন্ট হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে যে এটা আমার সিদ্ধান্ত না, হেড অফিস থেকে এসছে। হেড অফিস থেকে বলে দিয়েছে মাথা পিছু 100, হ্যাঁ দুয়ারে 100।
মানি না, মানবো না, হবে না, হবে না,
রক স্যার যুগ যুগ জিও, রক স্যার যুগ যুগ জিও, রক স্যার। না না বলছি
রক স্যার জিন্দাবাদ, রক স্যার জিন্দাবাদ, রক স্যার জিন্দাবাদ, রক স্যার জিন্দাবাদ।
এটা হবে না কিন্তু স্যার, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
বেরোবি তো? বেরোলি না কেন?
খুব সুন্দর লাগছে এরকম একটা বেঙ্গলি লোক। আমার মনে হয় আমরা যত ট্র্যাডিশন ফলো করবো তত আমাদের আরও বেশি সুন্দর লাগবে, কারণ ট্র্যাডিশনে সবসময় আমাদের নিজস্বতা আছে, নিজের ছোঁয়া রয়েছে, তো খুব ভালো লাগছে।
আর কিছুদিন আগেই তো পয়লা বৈশাখ গেল, তো কি করা হলো পয়লা বৈশাখে?
পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরা হলো, বাড়িতে থাকা হলো, মা বাবার সাথে বেরোনো হলো, যেরকম সবাই তোমরাও করো সেরকমই করো।
আর এত গরমে কেমন মানে থাকা হচ্ছে, কিভাবে শুটিং করা হচ্ছে, মানে কেমন আছো এত গরমে?
শ্যুট তো আমায় করতেই হবে, এবার শ্যুটটা আমি করতে ভালোবাসি, তো ওটা আমি নেগলেক্টও করতে পারবো না। তো এইভাবেই আর কি পজিটিভিটি নিয়ে প্রত্যেক দিন কাজ করতে আসা। আমার টিম আমায় খুব ভালোবাসে, আমি আমার টিমকে খুব ভালোবাসি, তাই জন্য ওইভাবে ভালোবাসার মধ্যেই কাজ হয়ে যাচ্ছে।
মানে দর্শকরা কি দেখতে চলছে, কি জমজমাটি দেখতে চলছে, মানে একটা তো আমরা প্রোমো দেখেছি, তার বাইরেও যদি আমাদেরকে একটুখানি কিছু বলো।
আর অনেক ইভেন্টসের মধ্যেই আমাদের গল্প ফুটে ওঠে। আমাদের রামকৃষ্ণের প্রত্যেকটা গল্প প্রচণ্ড চমকের মধ্যে দিয়ে হয়। তো রামকৃষ্ণের বিয়েতে এরকম একটা মেমোরেবল একটা ঘটনা ঘটতে চলেছে, হিস্টোরিক একটা চমক আসতে চলেছে, যেটা রামকৃষ্ণের হিস্টোরিক একটা চমক, সেটা দেখার জন্য রামকৃষ্ণ দেখতে হবে সোম থেকে রবি, অনলি অন কালার্স বাংলা 7:30টার সময়।
আর ওই ইগোর লড়াইটা কি মিটে যাবে বিয়েতে?
আশা করি মিটে যাবে, কারণ প্রত্যেকটা সম্পর্কে মন কষাকষি হয়, ভুল বোঝাবুঝি হয়, তারপর আবার ঠিক হয়ে যায়।
আর মায়ের সাথে যে একটা চ্যালেঞ্জের ব্যাপারটা এসেছিল, সেই মায়ের সাথে বিয়ে, তার উপর বিয়ে, মানে এই যে পুরো জমজমাটি ব্যাপারটা, তো কি দেখতে চলেছে দর্শক?
ওই মা রিলেটেডই একটা চ্যালেঞ্জ কৃষ্ণা করেছে। কৃষ্ণা সবসময় বলে কৃষ্ণ কোনো চ্যালেঞ্জ হারে না, এইবার সেই চ্যালেঞ্জটাও হারবে না জিতবে সেটা দেখার জন্য রামকৃষ্ণা দেখতে হবে।
সবার শেষে জিজ্ঞাসা করবো যে তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও, মানে সব কিছুই নিয়ে, তোমাদের এই শুটিং নিয়ে দর্শকদের জন্য যদি কোনো একটা স্পেশাল মেসেজ যদি তুমি দিতে চাও।
দর্শকদের জন্য স্পেশাল মেসেজ হচ্ছে যে আমার এই যে পরিশ্রম, এই যে খাটনি, এই যে সাজ, এদের এই সব কিছু আপনাদের জন্য, আমাদের সব কিছু আপনাদের জন্য। তো প্লিজ ওটা ফলাফল দিন আর আপনারা রামকৃষ্ণা দেখুন। কালার্স বাংলায় হয় সোম থেকে রবি, Ramkrishna only on Colors Bangla 7:30টার সময়। আগে সবাই 8টার সময় চ্যানেল খুলতেন, এখন কিন্তু 7:30টার সময় চ্যানেল খুলতে হবে। Just reminder.
তোমাকেও জানাই। পয়লা বৈশাখের দিন আমার মনে হয় যতদূর মনে পড়ছে আমরা শুটিং করেছি।
তো পয়লা বৈশাখে আমাদের এখানেই কিছু কিছু সিন শ্যুট করতে হয়েছে, খাওয়া দাওয়ার সিন ছিল কিছু কিছু, তো ভালোই কেটেছে।
কি কি খাওয়া দাওয়াতে ছিল?
যা যা ছিল সেগুলো কিছু খেতে পারিনি, যতদূর মনে পড়ছে পোলাও ছিল আর কি ছিল মনে করতে পারছি না, কিন্তু হ্যাঁ, আর বেশ ভালো খাওয়া দাওয়া না হয়ে থাকলে আমি আমার নিজের মাথার ভেতর কল্পনা করে নিচ্ছি জিনিসটা আমি কি খেতে চাই, সেটাকে ভেবেই আমি খুশি থেকেছি।
বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো তোমাকে তো দেখছি তুমি আর মানে সেই গলায় মালাটা দিয়ে জাস্ট চলে এসছো, মানে গরমে তো মানে পাগল হয়ে যাচ্ছ, মানে কেমন আছো এই গরমে?
এই মালাটা পরে এটা মুক্ত কিছু কিছু জায়গায় বাঁধানো আছে, তো বাঁদরের গলায় মুক্তোর মালা হলে কীরকম হয় সেটা আমি বুঝতে পারছি।
মানে গরমে খুবই খারাপ অবস্থা।
খুবই খারাপ অবস্থা।
তো তোমাকে মানে নিজেকে বিয়ের লুকে যখন দেখেছিলে মানে তখন মানে শুটিং চলছে, বিয়ের লুকে ছিলে, কেমন লাগছে নিজেকে বিয়ের লুকে দেখে?
আলাদা কোনো উৎসাহ হচ্ছে না, হয়তো উৎসাহটাও ঘামের সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না ঠিক।
আর নিজে কখনো যদি বিয়ে করো তাহলে কিরকম লুকে নিজেকে দেখতে চাও?
এইটা ভাবতে হবে। আমি ট্রায়াল অ্যান্ড এরার ফেজটা কাটিনি। সিরিয়াল একটা দারুণ জায়গা, দু তিনবার করে বিয়ে হয় তো ট্রায়াল অ্যান্ড এরার ফেজে বিভিন্ন বিভিন্ন সব কস্টিউম আসে, সেই প্রতিটা কস্টিউম দেখে নিই কোনটা ভালো লাগবে দেখি, সেইটা বুঝে ঠিক করবো, সেরকম হলে এরকম অবস্থাতেই করে নেবো।
আর একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রোমোতে আমরা কিছুটা দেখেছি, শেষমেশ কি বিয়েটা হবে? চ্যালেঞ্জটা কি পূরণ হবে? দর্শকরা তো একটুখানি জানতে চাইছে।
সেটা তো জানতে হলে দেখতে হবে রামকৃষ্ণা সোম থেকে রবি কালার্স বাংলাতে সন্ধ্যে 7:30টায়, রাত্রির 8টায় আর আমরা নেই, এখন 7:30টায় চলে এসেছি। তাই আইপিএলের পাশাপাশি আমাদেরকে কিন্তু গুরুত্বটা দেবেন প্লিজ।
আর ইগোর লড়াইটা যেটা তোমার আর কৃষ্ণার মধ্যে যেটা চলছে, সেটার কি অবস্থা?
কৃষ্ণার চলছিল, সেটার এই অবস্থায় যে এখন অবধি ভুল বোঝাবুঝি পুরো কাটেনি, এখনও কুয়াশাটা বা ধোঁয়াশা ব্যাপারটা এখনও পুরোপুরি কাটেনি, ওটা কাটার অপেক্ষায় রয়েছে। হয়তো এই বিয়ের মণ্ডপেই সব কিছু কেটে যাবে বা নাও কাটতে পারে।
মানে সবই এখনো ধোঁয়াশার মধ্যে দিয়ে চলছে।
একদম একদম, সেটার জন্যই ভুল বোঝাবুঝিটা তৈরি হয়েছে।
আর তার উপর তো এত গরম, কোনো স্পেশাল কেয়ার করা হচ্ছে নিজের?
ওই আমি রেগুলার ঠান্ডা জলে এমনি স্নান করি। আমার মনে হয় খুব ঠান্ডা জলে স্নান করাটা সারা বছরে মানুষের জন্য খুবই ভালো। প্লাস বিটরুট জুসটা আমি আমার ডায়েটে অ্যাড করেছি। বিটরুটটা ব্লাডটাকে পিউরিফাই করে। এমনি যা জল খাচ্ছি সবই বেরিয়ে যাচ্ছে, কিছু বুঝতেও পারছি না। তো এইটাই, নাথিং এক্সট্রা।
আর বাকিটা সব ঘামে ভেসে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বাকি কিছু বুঝতেও পারছি না। জল খাচ্ছি, ডিটক্স ওয়াটার খাচ্ছি, এ খাচ্ছি, 2.5 লিটার জল খেয়ে নিয়েছি, তাও বুঝতে পারছি না। হ্যাঁ, সকলেই এটাই আসলে ভেতরে আলোচনা করছিলাম যে 2.5 লিটার জল খেয়ে নিয়েছি, তো মানে কেউই কিছু বুঝতে পারছে না, ঘামের সঙ্গে সবটা বেরিয়ে যাচ্ছে।
কিন্তু শুটিং করতে গিয়ে এই যে বিয়ে যে গোটা শুটিংটা হয়েছে, গোটা শুটিংয়ের এক্সপিরিয়েন্সটা কীরকম চলছে? মানে আমরা একটা খুব সুন্দর সিন দেখছিলাম, সেই জুতো চুরি টাকা নেওয়া, ওই যে রেওয়াজটা, মানে কেমন চলছে শুটিং?
শুটিং খুব ভালো চলছে। একটুখানি সন্ধ্যের দিকে হওয়ার জন্য সুবিধেই হয়েছে, গরমটা একটু কষ্টটা কম হচ্ছে। কিন্তু মানে আমরা নাইট শ্যুট করছি, আমি নাইট শ্যুট নিজে কোনো দিনও করিনি। নাইট শ্যুটের যখন চল ছিল সেই সময় আমি ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসিনি, আমি তারপরে এসেছি। নাইট শ্যুট করার একটা আলাদা এক্সপিরিয়েন্স থাকে, আর আউটডোরে এসেছি, আউটডোরে কাজ করারও একটা আলাদা মজা থাকে। তো সেইটাই, ভেতরে গল্প হচ্ছিলো, গল্পের মাঝখানে আমি কখন যে ঘুমিয়েও পড়েছি আমি নিজেও বুঝতে পারিনি।
মানে ভীষণ টায়ার্ড।
ভীষণ টায়ার্ড, ভীষণই টায়ার্ড।
মানে এখন কি ডেলি মানে শুটিং চলছে?
হ্যাঁ, আমাদের রেগুলার তো থাকেই, আমাদের রেগুলার থাকেই। আমরা মাঝে মাঝে অফও পাই, অফটা খুব জরুরি হয়, কিন্তু যখন আমাদের কাজ হয় টেনে কাজ হয়। আর গোপালদা যেহেতু আছেন, গোপালদা টানা কাজ করতে ভালোবাসেন, his a workaholic, ওনার এই স্পিরিটটা আমার খুব ভালো লাগে। তো একটা ডিরেক্টর যখন এতটা চনমনে থাকে তখন অ্যাক্টর হিসেবে আমার নিজের না চাইতেও অনেক বেশি এফর্ট দিতে হয় এবং আমি দিয়েও দিই, আমি বুঝতেও পারি না আমরা অনেক সময়, আমি বলে না, এটা সবাই, এটা সবার কথাই বললাম। তো সেই জন্য একটু মাঝে মাঝে হেকটিক হয়ে যায়, কিন্তু ঠিক আছে, মানে অল ফর এন্টারটেনমেন্ট।
লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
এটাই বলতে চাই যে এতদিন অবধি আমরা একটা ভালো গল্প আপনাদের সামনে তুলে ধরে এসেছি। আশা করছি যে আগামী দিনেও আমরা আপনাদের সামনে যে গল্পটা তুলে ধরতে চলেছি সেটা আপনাদের ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, আমরা আর 8টায় নেই, আমরা এখন সন্ধ্যে 7:30টায় চলে এসেছি। তাই আইপিএলের পাশাপাশি আমাদেরকে গুরুত্ব দেবেন প্লিজ। আইপিএলের সিজনে অনেক সময় হয় যে আইপিএলের ম্যাচগুলো দেখতে গিয়ে আমরা সিরিয়ালগুলো, প্রিয় সিরিয়ালগুলো দেখা বন্ধ করে দিই বা কমিয়ে দিই, সেটা প্লিজ করবেন না। আশা করি আমাদের গল্পটা এতটাই ভালো হবে যে আপনাদের ভালো লাগবে।
Thank হ্যাঁ।
আমার? আমার কিচ্ছু হতে চলছে না, একদম ঠিকঠাক। দেখ মেয়ের বিয়ে সেজে গুজে রয়েছি। যদিও মন থেকে চাইছি না মেয়ের বিয়েটা হোক, কিন্তু যেহেতু হচ্ছে, মেয়ের বাবা দিচ্ছে, আমি সেজে গুজে রয়েছি। আর মেয়ে তো ভীষণ একটা মার সঙ্গে চ্যালেঞ্জ নিয়েছে যে মাকে অ্যারেস্ট করিয়ে তারপর বিয়ে করবে। এখনও অবধি সেরকম ক্ষমতা কৃষের আসেনি, তবে বিয়েটা যদি করতে হয় তাহলে তো আমাকে অ্যারেস্ট করাতেই হবে। দেখা যাক কি হয়। আর সেইটা জানার জন্যে কিন্তু রামকৃষ্ণা দেখতে হবে।
তো আজকে তো মানে তো বলতে পারো সে তোমার সেই মানে ভিলেনের, মানে সেই একদম প্রখর ভিলেন তোমাকে চরিত্রে পাঠ করতে হবে। মানে তুমি কি মানে কীরকম ভাবে করো, মানে এত মিষ্টি মিষ্টি মুখ, তোমার সবার সাথে এত ভালো রিলেশন, তারপরে ওই কঠোর কথাগুলো কি করে বলতে পারো? <chuckles> মানে শুটিং এর টাইমে কীরকম হয় ব্যাপারটা, হাসি ঠাট্টা হয়ে যায় কখনো ওই কঠোর কথা বলতে গিয়ে?
সে তো হয়, মানে খুব বলে টলে দিলে যেরকম হয় সিন করলাম, আর আমার আর আমার মেয়েরও তো একটা বন্ডিং আছে, খুব এরকম হলো মানে চ্যালেঞ্জ নিয়ে ফেলে, আমারও চোখ দিয়ে জল পড়ছে, ওরও চোখ দিয়ে জল পড়ছে সিনে।
যেই মুহূর্তে ডিরেক্টর কাট বলে আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরি মাম্মা বলে। আর এছাড়া পুরোটাই তো আমাদের অভিনয়। যেই মুহূর্তে ডিরেক্টর আমাদের অ্যাকশন বলে আমরা ওই ক্যারেক্টারটা হয়ে যাই, তখন কিন্তু আর মানে আমি যে অ্যানিদি সেটা হয় না, তখন একদম রোহিণী মুখার্জি হয়ে যায়, সুতরাং অসুবিধা হয় না। ওই সুইচ অন সুইচ অফটা করে নিতে হয় আর কি।
তোমাকে তো আজকে এই লাল শাড়িতে ভীষণ সুন্দর লাগছে। তো আজকের লুকটা তো মানে তোমার দিক থেকে তুমি কি এই লুকটাই চেয়েছিলে না কোনো বিশেষ কারণে এই লুকটা?
না, লুকটা তো মানে thanks to আমাদের চ্যানেলের যারা বা আমাদের হাউসের যারা যারা লুকটা ডিজাইন করে তাদের সম্পূর্ণ কৃতিত্ব। আমার মেকআপ যে করে ইমরান, বা আমাকে যে তৈরি করে যারা সিমি বলে আছে, বা চ্যানেলের সবাই যারা লুকটাকে ডিজাইন করে, পুরোটাই তাদের কৃতিত্ব। আমাকে তৈরি করেছে, আমি দাঁড়িয়ে সেটাকে ক্যারি করছি এই। তবে হ্যাঁ, আমারও তো ভালোই লাগছে, খারাপ লাগছে না।
আর এই গরমে এরকম।
সবাইকে সবার আগে আমি ধন্যবাদ জানাতে চাই যে দর্শক অ্যাকচুয়ালি রামকৃষ্ণাকে এত ভালোবেসেছে, যেহেতু গল্পটা একটু অন্যরকম, ভীষণ ভালোবাসে, আমরা সেটা দেখতে পাই, আমরাও বুঝতে পারি দর্শকের কমেন্টস পড়ে এবং সমস্ত কিছুতে। তো আমি অনুরোধ করব দর্শকদের যেন তারা এইভাবেই রামকৃষ্ণাকে এইভাবেই ভালোবাসে আর আমার উপর এরকমভাবেই রাগ করে আমাকে দেখতে থাকে এবং তারা যেন রামকৃষ্ণা দেখে।
Thank you.